গাইঘাটার জলমগ্ন এলাকায় ত্রাণ শিবিরে রান্না করা খাবার পৌঁছে দিচ্ছে ভারত সেবাশ্রম সংঘ। উত্তর 24 পরগনার গাইঘাটা ব্লকের সুটিয়া ও রামনগর গ্রাম পঞ্চায়েত এলাকার বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। অনেক মানুষ বাড়ি ছাড়া। ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছে বহু মানুষ। ভারত সেবাশ্রম সংঘের পক্ষ থেকে পাঁচ পোতাতে রান্নার হেসেল তৈরি করে রান্না করা খাবার, ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়া হচ্ছে। ত্রাণ শিবিরে থাকা সাধারণ মানুষ ভারত সেবাশ্রম সংঘের খাবার পেয়ে খুশি। এই বিষয়ে ভারত সেবাশ্রম সংঘের মহারাজ জানিয়েছেন, এলাকা
পক্ষ থেকে কত জায়গায় ত্রাণ দেওয়া হচ্ছে এবং কি ব্যবস্থা করা হয়েছে গাইঘাটা?
সুটিয়া গাইঘাটা ব্লকের ভিতরে রামনগর এবং সুটিয়া পঞ্চায়েতের ভিতরে বিভিন্ন এলাকাতে ত্রাণ শিবিরে আমরা খাবার দিচ্ছি। বানভাসী মানুষের মধ্যে প্রায় 2 থেকে 2,500 লোকের ভিতরে।
প্রতিদিনই খাবার দেওয়া হচ্ছে?
প্রতিদিনই খাবার দেওয়া হচ্ছে, ভাত, তরকারি।
এই এলাকায় কি প্রচুর পরিমাণে জল জমেছে?
প্রচুর পরিমাণে জল জমেছে এবং মানুষের খাবার খুব চাহিদা, সেই তুলনায় তো আমরা দিতে পারছি না। আমাদের ক্ষমতা অনুযায়ী আমরা কাজ করছি। আমরা দেখছি কতদিন চালানো যায়, তো সংঘের ব্যাপার, সবই তো পাবলিকের অর্থে এই সমস্ত চলে। আমরা অর্থ পাইলে চালিয়ে যাব বেশ কয়েকদিন।
কি অবস্থা মোটামুটি এলাকায়, কি দেখছেন আপনারা?
এলাকায় মানুষ ঘরবাড়ি ছাড়া এবং প্রচুর পরিমাণে কৃষি ক্ষতি এবং মানুষের খুবই দুরবস্থা।
আপনার নাম?
হুম?
কি নাম আপনার?
আমার নাম স্বামী অঙ্গিরা আনন্দ।
কোথায় আছেন আজকে?
স্কুলে আসি।
কেন?
বাড়ি বুড়ে গিয়েছে, বাড়ি ঢুকতে পারছি না, জলে বুড়ে গিয়েছে, তাই আমরা স্কুলে আছি। পুরন্দপুর AP স্কুলে।
AP school. কারা খাবার দিল কারা?
খাবার দিচ্ছে ভারত সেবা সংঘ।
আপনার নাম?
আমার নাম দীপালি দাস।
যে কজন সে কজন বইল, নাহলে আবার দেবে তো, নাহলে কুলাবে না কিন্তু।
যেখানে দরকার নেই সেখানে লোক নেই। আমি কতবার ফোন করছি, তাহলে তোমার এখানে আসতে হবে আগে।
আমি আবার আসবো। আগে স্কুলে দিতে হবে। যদি বলে আসবো, আপনি আপনার সামনে কথা দিয়ে আসবেন স্কুলে।